এক পাহাড়ি গ্রামে বসবাস করতেন হাজি সালেহ, এক নিঃস্ব বৃদ্ধ, যিনি প্রতিদিন সকালে পাহাড়ের পথে হেঁটে মসজিদে নামাজ পড়তে যেতেন। তার কাছে খাবার, জামা কিছুই ছিল না, শুধু একটি পুরনো তাসবিহ আর অটুট বিশ্বাস। গ্রামের ধনী ব্যক্তি তাকে বলতো, তুমি তো কিছুই করো না, শুধু দোয়া করো, দোয়াতে কি কখনো ভাত হয়? একদিন ভয়ানক বন্যা আসে, সব কিছু ভেসে গেল। ধনী বাড়ি, গোলাম, আলমারি সব। কিন্তু হাজি সালেহের ছোট্ট কুড়েঘরটি পাহাড়ের পাশে অক্ষত ছিল। বন্যার পর ধনী লজ্জিত হয়ে হাজি সালেহের কাছে গেল। তখন বৃদ্ধ একটি পাথর সরিয়ে দেখালেন, তার নিচে লেখা, হে আল্লাহ, আমার কিছু নেই, তবু তোমার উপর ভরসা রাখি। যদি তুমি দাও ভালো, না দাও তবু তোমাকে ধন্যবাদ। ধনী কেঁদে ফেলল। সেদিন থেকে সে প্রতিদিন হাজি সালেহের সাথে দোয়া করতে বসে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন।